কিছুক্ষণ আগেই হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি, মৃত্যু ও আহত বহু মানুষ। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, বর্তমানে কি পরিস্থিতি সেখানকার, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বৃহস্পতিবার পাটনা রেল স্টেশনের কাছে একটি হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন 15 জন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এদিন পাটনায় কোতওয়ালি পুলিশ স্টেশনের কাছে গোলামবারে একটি হোটেলে আগুন লাগার ঘটনা ঘটে। একটি হোটেলে আগুন লাগার পরেই সেটি আরও একটি হোটেলে ছড়িয়ে পড়েছে। হোটেলের কাছ থেকে চার চাকা ও দুই চাকার গাড়িতেও আগুন ধরে যায়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে কালো ধোঁয়ায় চারদিক ঢেকে যায়। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তিনটি মৃতদেহকেই হোটেল থেকে অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। আগুন লাগার খবর পেয়েই ঘটনাস্থলে যায় দমকল বাহিনী। দমকলের 7 থেকে 8টি ইঞ্জিন 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল বাহিনীর ডিরেক্টর জেনারেল শোভা আহকর জানিয়েছেন, 45 জনকে হোটেল থেকে উদ্ধার করা হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। কিন্তু কী কারণে হোটেলে আগুন লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, গ্যাস সিলিন্ডার ফেটে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। হোটেলে যে নিরাপত্তা বিধি মেনে চলা উচিত, সেই নিরাপত্তা বিধি মানা হয়নি। কেন এই নিরাপত্তা বিধি মানা হলো না, তা নিয়ে প্রশ্ন উঠছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, গ্যাস সিলিন্ডার ফেটে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে।